আরে প্রচন্ড খিদার কারণে ক্ষুধার যন্ত্রণায় পেটটা জ্বালাফুরা করে। আনাস, ঠান্ডা পাথরগুলো যদি আমি শরীরের মধ্যে পেটের মধ্যে চাপ দিয়ে ধরি রে আনাস, পেটের মধ্যে একটু ভালো লাগে। আনাস সঙ্গে সঙ্গে রসুলের অনুসরণ আরম্ভ করছে। রসুল খানা বন্ধ করে দিয়েছে, পাথর টুকান আরম্ভ করছে, পাথরটা পেটে লাগায় দেয়। আয় আমি আর তুমি কেমন রসুলের সৈনিক হইলাম, তিন বেলা খেয়ে রসুলের আদর্শগুলো আমি গলায় দিতে পারি না, মানতে পারি না। বলো দেখি রসুলের সৈনিকরা যখন যে আদর্শ সামনে আসছে সঙ্গে সঙ্গে আমল শুরু করছে। এই তুমি মারা গেলে তিনটা কাপড় দিবে রে মা, তুমি মারা গেলে পাঁচটা কাপড় দিবে, মেডিন মদিনার সিল চাপ্পড় তোমার লেগে গেল। হায় রে কোন মাল মেডিন মদিনার তোমার কি লেগে গেছে, কার্টুন লেগে গেছে, সিল চাপ্পড় লেগে গেছে, মেডিন মদিনার তিনটা কাপড় তোমার লাগাই দিছে। এই দোয়া দরুদ পড়াইয়া ডান কাতে শুয়াইয়া বুঝা দিল, উম্মতে মুহাম্মাদি বুঝা দিল রে বন্ধু। এবার ফেরেশতা জাআহু মালাকান ইদা বুদিয়াল মাইয়াত, তোর পা ধরে বলি রসুল রে আর কাদাস না, এই দাড়িতে আর খুর দিস না রে দোস্ত। দাড়ি কাটা যে কত গুনাহ জানো না তুমি, ঘুমায় থাকলে এও তারপরে গুনাহ হয়, এমন কোনো গুনাহ নাই ঘুমায় থাকলে গুনাহ হয়। দাড়ি কাটলে দাড়ি চাচলে এক মুষ্টি হওয়ার আগে, এই ঘুমায় থাকলেও ফাঁসে, ঘুমায় থাকলেও তোর গুনাহ হয়। আজকের থেকে তওবা কর, মেডিন মদিনার কাবার লাগাইলে চলবে না, বরং মেডিনার মদিনার তুই মালও হইতে হবে, প্রোডাকশন হতে হবে। এই জন্য আজকের থেকে কে কে রাজি আছি আর কোনো দিন দাড়িতে খুর লাগাবো না। যারা আল্লাহ তাআলা হিদায়াত করবে, যাদের হিদায়াত অন্তরের মধ্যে উকি মারে তারাই হাত তুইলে দেখাবে। আজকে থেকে আর কোনো দিন দাড়িতে খুর দেব না, হাত ওইটা মালিক রে দেখায়। ও আল্লাহ, আমার কাজ উঠে দেওয়া, হিদায়াত দেওয়ার মালিক তুমি। তাকে দেখো জাবালে নুরাল ইসলামিয়া মাদ্রাসায় আল্লাহ শত শত মানুষ হাত উঠাইছে, কোনোদিন দাড়িতে আর খুর লাগাবে না, দাড়ি কাটবে না, ছাটবে না। আল্লাহ তাআলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, বলেন আমিন। হাত নামাই আমার বেটা আল্লাহ রসুল ডেকে বলে, ও দোস্ত, আল্লাহ রসুল ডেকে ডেকে বলে, একটু জিজ্ঞেস, লা ইলাহা ইল্লাল্লাহ হুজুর আসলে এখানে বসেন জোরে লা ইলাহা লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ন মুসলিম হযরত মাওলানা সাদ সাদির আগমন, হযরত মাওলানা সাদ সাদির আগমন। উনি হিন্দু থেকে আল্লাহ পাক হিদায়াত দিয়ে মুসলমান বানাইছে, ওনার ভাইগুলো মুসলমান হয়েছে ওনার হাতে। আল্লাহু আকবার বলবেন না? আরে মেয়ে, এই সমস্ত মানুষের চেহারা দেখলেও তো লাভ আছে। আমি বেশি বিরক্ত করব না, কথাটা বলতেছিলাম শেষ করে ভাইজান দিয়ে দিব। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কেন গো লিমা তাখুযুল আহজার, কেন গো পাথরগুলো তুলতেছে? আল্লাহ রসুল ডেকে বলে, আনাস রে, পেটে বড় ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, এই জন্য পাথরগুলো পেটে ধারণ করলে ভালো লাগে না। আনাস সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছি, সুন্নতটা আদায় করতে হবে, পাথরগুলো উঠাইয়া আনাস পেটের মধ্যে বেঁধে বাড়িতে গেছে। বাড়িতে গেলে সন্তানরা তাকায় হাতের দিকে, বিবি তাকায় হাতের দিকে, শুধুমাত্র একজন মানুষ তাকায় চেহারার দিকে, তিনি কে? মা চেহারার দিকে তাকাইয়া বলে, আনাস তালহিনা, আয় কাছে আয়, তোর চেহারাটা বড় মলিন দেখা যায়, তুই কি খাবার খাস রে? আনাস ডেকে বলে, মা আমার রসুল খাবার খাইলে খাই, না খাইলে না খাই। ঘরের মধ্যে ঢুকলেন আনাস, ঘরের মধ্যে ঢুকে এই কথা বল, কথা বল, দিলের কানটা লাগায়, অল্প পাঁচ মিনিট এদিকে দিলের কানটা লাগায়। রসুলের ব্যথায় ব্যথিত যদি হতে পারি, রসুলের মহব্বত নিয়ে যদি যেতে পারি, আবেগ আর মহব্বত ভালোবাসা এটা যদি আল্লাহর দরবারে একটা কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদের সার্টিফিকেট দেবেন আল্লাহ রসুল, তার লগে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দেবেন। আনাস ঘরের মধ্যে ঢুকে গেছে, শুয়ে পড়ছে, পাঞ্জাবিটি উঠাইছে, দেখে আনাসের মা দেখে পেটের মধ্যে পাথর। মা কি আর সহ্য হয়? কয়েকটা খাবার, কয়েকটা খেজুর নিয়ে দিছে, আনাস তোমার এই অবস্থা কেন, খাবার খাও। আনাস চোখের পানি ছেড়ে কান্দে আর ডেকে বলে, মা আমি এমন নবীর কাছ থেকে আসলাম যে নবীর মা নাই রে বাবাটা। আমি দেখি নবীর কত মানুষ আঘাত করে, কত মানুষ কথা বলে, কত মানুষ কষ্ট দেয়, কত মানুষ গালি দেয়, আমার নবীর বাবা নাই, মা নাই, নবীর পেটে খাবার নাই, কেউ তো দেখে না। আরে আমি আনাস, আমার মা তুমি ঘরে আসার পরে আমার চেহারাটা দেখে বুঝতে পারলাম আমার সামনে খাবার নিয়ে আসলাম মা, বলো তো মোহাম্মদের মা নাই বাবা নাই, তারে খাবারটা কে দিবে? এবার আনাসের মা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আনাস যা যা তুমি গিয়ে মোহাম্মদ রে দাওয়াত দিয়ে আসো, তবে বলবা রাত্রে যেন আসে, কারণ শুনেছি মোহাম্মদের মতো সুন্দর মানুষ আল্লাহ দুনিয়ার জগতে বানায় নাই, আজকে তা বাস্তবে দেখবো রাত্রিতে। আনাস দর দর আল্লাহ রসুলের দরবারে চলে গেছে। আনাস গিয়া বলে, ইয়া রসুল আল্লাহ আমাদের বাড়িতে দাওয়াত। আল্লাহ রসুল আনাসের সাম আনাস তার মায়ের কথা ব্যক্ত করার আগেই আনাসকে ডেকে বলে, আনাস রে, তোদের বাড়িতে যাব, দাওয়াত খাবো, তবে দিনে যাব না রাত্রিতে যাব। কারণ হলো আনাস ঘর থেকে রসুলের দরবারে পৌঁছার আগে মেসেজটা যিনি মুহূর্তের মধ্যে জানায় দিয়েছেন তিনি কে? জোরে বলেন কে? এই সবাই বলেন কে? আল্লাহ পৌঁছা দিছেন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে চলে আসলেন। রাত্রিতে আসার পরে আনাসের মা আনাসের ডেকে বলে, আনাসের এই জায়গায় দাঁড়া। আনাসের এইরকম এই যে কাঁধের উপরে থুতনিটা রাইখা আনাসের মা নাজরাত উম্মু আনাস ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররাতান ওয়া নাজারাত ইলাল কামারি মাররাতান। একবার রসুলের দিকে তাকায়, আবার চাঁদের দিকে তাকায়। আনাস দিকে বলে, আমি যেন গরম পানি আমার কাঁধের মধ্যে পাই। আমি অনুভব করলাম, তাকে দেখি আমার মা আস্তে আস্তে কান্না করতেছে। আমি বললাম, ইয়া উম্মি লিমা তাবকি, ও মা তুমি কেন কাঁদো? আল্লাহর নবীরে দেখে তোমার কি ভালো লাগলো না, তুমি কাঁদো কেন? আনাসের মা ডেকে বলে, আনাস রে, মোহাম্মদের চেহারার দিকে একবার তাকায়, একবার চাঁদের দিকে তাকায়। আমি কনফিউশনে ছিলাম কোনটা সুন্দর, কিন্তু আমি পরবর্তী বুঝতে পারলাম নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্কর ছাপ নাই, কোনো দাগ নাই। চাঁদের মধ্যে কলঙ্কর দাগ আছে রে। আল্লাহ রসুল ইশারা দিয়ে দুই খণ্ড করেছিলেন। আমার ভাইয়েরা, কলঙ্কর দাগ আছে, মোহাম্মদের চেহারার মধ্যে কোনো কলঙ্কের ছাপ নাই, মোহাম্মদের চরিত্রের মধ্যে দাগ নাই। আমি সিদ্ধান্ত উপনীত হলাম মোহাম্মদের মতো সুন্দর মানুষ আল্লাহর জমিনে আর দ্বিতীয় কেউ নাই।
আমার ভাইয়ারা, সুন্দর আওয়াজ করলে শেষ হবে না। এই সুন্দর একটা হলো চেহারা সুন্দর, আর একটা মানুষ সুন্দর। মানুষ সুন্দর কারখানা এই মাদ্রাসাগুলো। এই মিয়া কত বড় শিক্ষিত, পিএইচডি করা, কিন্তু তারপরেও চোর আছে না নাই? যত বড় শিক্ষিত বাংলার জমিনের জনগণ দেখেছে, তত বড় ডাকাত, যত বড় শিক্ষিত তত বড় চোর। কারণ হইল ওর মধ্যে ইসলাম নাই। ইসলাম যখন থাকবে, যত বড় শিক্ষিত হবে তত বড় সৌন্দর্য বাড়বে, তত বড় সম্মানিত হবে। এই জন্যই মাদ্রাসাগুলো দরকার আছে না নাই? মোহতামিম সাহেব বললেন টাকা কালেকশন তো করা যায় নাই। এই যে একটা মাহফিল, বলেন দেখি উনি আমার ভাইজান, দুইটা মাহফিল একসাথে করেছি, অনেক মহব্বত তিনি রাখেন, আমি মহব্বত রাখি, অনেক সময় কথা হয়। নতুন মানুষ এই এলাকার জন্য, ন মুসলিম, ইতিহাস আপনাদেরকে বলবে, এই ভাইজান এত দূর থেকে আসছেন, তাকে হাদিয়া দেওয়ার দরকার আসেনি নাই? এত বড় মাহফিল, আমার ভাইরা লক্ষ লক্ষ টাকা খরচ হয়। আমার ভাইরা এই মাহফিলের জন্য আমার ভাইয়েরা আজকে সহযোগিতা করতেন।